তো বন্ধুরা, তোমাদেরকে ঠাকুর আনতে যাওয়ার সব ভিডিওটা শর্টসে দিয়েছিলাম অল্প একটুখানি। তো এখন পুরো ব্লগটা শেয়ার করছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি ভালো লাগবে সবার। তো দেখো বন্ধুরা, আমরা স্কুল মাঠে এসেছি, এখানে সবাই লাল সাদা শাড়ি পরেছি। তো 21 জন গৌরাঙ্গ মহাপ্রভুকে মাথায় তুলে নিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো এখন আবার সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যার যেখানে অসুবিধা হবে তো আমরা আছি, নিয়ে নেব। তো এখন দেখো বন্ধুরা, তো দেখতে কি পাচ্ছ বন্ধুরা, আমিও কিন্তু নাচতে নাচতে এসেছিলাম। তো যদিও আমি কোনোদিন রাস্তায় এইভাবে নাচতে নাচতে আসিনি, তো আজকে সবার সঙ্গে মিলে একটু নাচ করছি। আর করবো না বললে এই যে দিদিরা আছে, ওরা হাত ধরে মোটামুটি নাচাচ্ছে আর সবাই আছে, তো সেই জন্য তেমন কিছুও মনে হচ্ছে না। আর সামনের দিকে কিন্তু ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে। আর ওই যে দেখো বন্ধুরা, বাচ্চাগুলো যে ব্যানারটা হাতে নিয়ে আসছে না, ওটা তো ব্লাড ক্যাম্পের ব্যানার দেখতেই পাচ্ছ। তো আমাদের তো প্রত্যেক বছর ব্লাড ক্যাম্প হয় জানো, এবছর হওয়ার কথা ছিল, একটু প্রবলেমের জন্য হয়নি। তো যাই হোক, আগামী বছর আশা করব মানে হবে, ভালো হবে। যাই হোক, তো এখন দেখো সবাই খুব মজা করে নাচতে নাচতে মানে আসছে। আর এই বছরই তো প্রথম 21 গৌরাঙ্গ নিয়ে যাওয়া হচ্ছে। এর আগে তো 21 গৌরাঙ্গ নয়, এমনি মহাপ্রভু নিয়ে এসে পুজো করে মহোৎসব করানো হতো, তখনও পুরো গ্রাম লোক খাওয়ানো হয়েছে। তো আজকেও পুরো গ্রামের লোক খাবে। তো এবছর একটু অন্যরকম করে করেছে, তো তাই সবাই মিলে খুব আনন্দ করছে। তো কিছুটা আসার পর তো একজনের কাছ থেকে আমি মহাপ্রভুকে নিয়ে নিলাম, তো তার অসুবিধা হচ্ছিলো, তো তাই জন্য আমি নিয়েছি। তো দেখো বন্ধুরা, দুদিকে মাঠ, সবুজ মাঠ, আর মাঝখানে পাকা রাস্তা, কি সুন্দর লাগছে দেখো। আর আমরা তার মাঝখান দিয়ে লাল সাদা শাড়ি পরে মহাপ্রভু নিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর জানো তো বন্ধুরা, আমার তো রোজ এমনিতে সকালে খাওয়ার অভ্যাস, আজকে কিন্তু মহাপ্রভু আনতে যাবো বলে সকাল থেকে কিচ্ছু খাইনি। আর আমার সকালে না খেলে কিন্তু মানে খুব শরীর খারাপ করে, মাথা ঘোরায়। তো আজকে তো কিছু খাওয়া হয়নি, তো আমার কিন্তু আজকে তেমন কিছু মনে হচ্ছে না। তো শুধু মানে এতটা রাস্তায় হেঁটে আসছি বলে আর নাচানাচি করেছি, একটু পাটা ব্যথা করছে, না হলে কিন্তু আর কোনো মানে অসুবিধা হচ্ছে না। তো প্রভুকে নিয়ে আসছি বলে বা কি কি জানি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বড় মহাপ্রভুটা মাথায় তুলে দিয়েছে, কেউ নিয়ে আসতে পারছে না, সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছে বাইকটা, ওর বাইকটা অন্য কাউকে দিয়ে দিয়েছে, আর ওর মহাপ্রভু নিয়ে আসছে। এদিকে মীরা রানী বলছে হ্যাঁ তোরা দুজন নাচতে নাচতে যা। তো যাই হোক বন্ধুরা, এখন ফাইনালি আমরা মহাপ্রভু নিয়ে চলে এসেছি। তো এখন সবার মুখগুলো দেখো বন্ধুরা, মানে সবাইকে দেখে মনে হচ্ছে না যে ক্লান্ত হয়ে গেছে সবাই, সবার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এত নাচানাচি হয়েছে, এদিকে আবার খাওয়া নেই, হেঁটে হেঁটে এসছে। সেই কখন সকাল 6টায় সবাই বেরিয়েছে, এখন কত বেলা হয়েছে, পুরো 11:30 বাজে। আর দেখো বন্ধুরা, এখানে বটগাছের নিচে মহাপ্রভুর বেদি করা হয়েছে, এইখানে বসিয়েছে। তো সবাই প্রণাম টনাম করছে। আর বন্ধুরা, আমার ফোনটা আমার কাছে ছিল না, তাই জন্য তো মানে যখন যার ফোন পেয়েছি তার ফোন থেকেই ভিডিও করেছি। যেহেতু ঠাকুর নিয়ে আসছি, তো তাই জন্য ফোনটা তো কাছে রাখতে পারবো না, তাই একে ওকে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার অন্নপ্রসাদ খেতে এসেছি। দেখো বন্ধুরা, এদিকে দুটো লাইন বসেছে খাওয়ার নেতাজি স্ট্যাচুর পেছনে, আর স্ট্যাচুর সামনের দিকেও দুটো লাইন হয়েছে। যেহেতু পুরো গ্রাম খাবে তাই অনেক লোকের ভিড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।